আজকে
ওকে, আবার স্টার্ট করো।
হ্যালো গাইস, আজকে আয়নের একটা very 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 good news আছে এন্ড ওই নিউজটা আপনাদের সাথে শেয়ার করবে।
আমি হচ্ছে গুড রেজাল্ট করছি এইআইএস এক্সামের জন্য। তো মা আর বাবা আমার জন্য একটা গিফট কিনে দিছে, সেটা হচ্ছে আমরা হচ্ছে আনবক্স করে তোমরা সবাইকে দেখাবো।
সেটা কি বলো আগে।
সেটা হচ্ছে একটা ক্যারোম বোর্ড। যারা যারা ক্যারোম বোর্ড
হ্যাঁ,
যারা যারা হচ্ছে ক্যারোম বোর্ড আছে বললেন।
Okay, let's start it.
ও সেন্টেন্সটা সুন্দর করে বলতে পারে না।
Okay, let's get started.
যারা যারা ক্যারোম বোর্ড আছে বইলেন, কি বলবে?
লাইক এবং কমেন্ট দিয়ে পাশে থাকুন।
যারা যারা যাদের যাদের ক্যারোম বোর্ড আছে বইলেন। এটা হচ্ছে আয়ান একটা এক্সাম দিয়েছিল, সেটাতে আয়ান গুড রেজাল্ট করেছে, এই জন্য আয়ান
মা আমাকে আগে হচ্ছে মাইর দিছে।
এটা একটা ইম্পর্টেন্ট ইনফো।
একটা ইম্পর্টেন্ট কথা, because Ayaan বাসায় এসে বলছে আয়ান সেম ভুল করে দিয়ে আসছে, একই ভুল এগেন এন্ড এগেন করেছে, এই জন্য আয়ানকে মা মার দিছে না। আর পিছনে যার কিছু দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আয়ানের করা মেসি। সো এখন আয়ানকে আবার মার দিতে হবে। কি আয়ান অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
কিন্তু যে রেজাল্টের কারণে ও মাইর খাইছে সেই রেজাল্টটাই ওর ভালো হয়েছে।
মা হচ্ছে নো রিজনের জন্য মাইর দিছে।
মা নো রিজনের জন্য মার দেয়, রাইট?
ও
আমি গুড রেজাল্ট পাইলে মা মাইর দেয়, আর ব্যাড রেজাল্ট পাইলে মা হচ্ছে আরো দেয়। Like opposite.
Like opposite.
I mean not opposite, like দুইটাই।
ও
ও ও রেজাল্টগুলি না দেখে
ইশাল এখন সজাগ থাকলে কি হইতো, ইশাল এটার উপরে উঠে বসতো, রাইট?
রাইট, খুব অবাক হয়ে দেখতো যে হ্যাপেন করতেছে।
জাস্ট মুভ এটা বোর্ডটা।
এগুলি।
আমি সিঙ্গাপুরে কোথাও ক্যারোম বোর্ড অ্যাকচুয়ালি দেখি নাই। আজকে একটা ওয়েস্ট কোস্ট প্লাজায় হচ্ছে একটা স্পোর্টস একটা শপ আছে, সেখান থেকে এটা দেখেই কিনে দিলাম।
না, এটা শুধু
আর
গাইস, এটা হচ্ছে প্লাস্টিক আছে না,
প্লাস্টিক না, এটা উডের, উডের
like wooden
এটা hardboard,
hardboard,
but feel like wooden cardboard.
wooden wooden hard
Strong কিন্তু অনেক, অনেক ওয়েট।
অনেক স্ট্রং, এটা অনেকদিন বেঁচে থাকবে।
বাংলাদেশেগুলো,
না, এগুলো বেটার দেন বাংলাদেশ।
হ্যাঁ বাংলাদেশেগুলো এত ওয়েট থাকে না, কারণ এই সাইজেরটা অনেক লাইট ওয়েট থাকে। আচ্ছা যাই হোক,
আর এই আর বাংলাদেশ গুলি লাইক কাঠের উডেন।
না অবশ্য ভালো কোয়ালিটির আছে না, নর্মাল কোয়ালিটিগুলো
গুটিগুলা তো উডেন,
উডের, এই জন্য তো এত এক্সপেন্সিভ।
গুটিগুলো নর্মাল না।
নর্মাল প্লাস্টিক না, এই যে দেখেন,
ও পাউডার লাগবে ভাবি, আজকে এখন খেলবা?
বাট এখানে রেড দুইটা কেন?
হুম
রেড তো এই রেড,
রেড বাটন দুইটা, দেখি ওটা দাও তো।
স্ট্রাইক একটা,
এই তো এটা স্করপিয়ন।
Brown আছে।
পাউডার পাউডার পাওয়া ছিল ওখানে, নর্মাল ট্যালকম পাউডার দিয়েও খেলা যায়, কিন্তু ওই পাউডারগুলো দিয়ে বেশি ভালো খেলা যায়।
পাউডার তো আনলাম না, ছিল। অনেক স্মুথ হয় এগুলা দিয়ে না?
হুম হুম
নেক্সট পরে আমরা আবার কিনে আনবো, ওকে মা?
একদম উইদাউট পাউডার দূরের গুটিগুলো যাবে না, উইদাউট পাউডার দূরের গুটিগুলো যেতে চায়।
হুম,
বেবি তোমার সাথে এদিন খেলছিলাম, ওদিন ফার্স্ট কে হয়েছিল।
এই গুটিগুলো অনেক কিউট তো না?
হুম
উডের।
উডেন, একদম wooden. I need powder. Baby room থেকে পাউডারটা নিয়ে এসো তো।
সো আজকে জাস্ট এমনিতে একটু পাউডার দেখে একটু স্ট্রাইকই তো ভিতরে ঢুকে যায়। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
I love this. I hope you like
I hope you like কি।
Like like my carrom.
like whatever this powder powder thing is. And let's break all these and just throw.